এই সময় যে ডিজিটাল স্কিলগুলো শেখা জরুরি, নাম্বার ওয়ান, এআই টুলসের ব্যবহার। ChatGPT, Notion A I, Midjourney, আপনি যদি এই এআই টুলগুলো ব্যবহার করতে পারেন তাহলে যে কোনো কাজ করতে পারবেন আরও দ্রুত, সহজভাবে এবং বুদ্ধি খাটিয়ে। Number two, content creation skill, যেটা আমার খুবই পছন্দের বা যে কাজটা আমি আসলে করে থাকি। ভিডিও বানানো, রিল বানানো কিংবা ক্যাপশন লেখা, এখন এই কাজগুলোর চাহিদা কিন্তু প্রতিনিয়ত বাড়তেই রয়েছে বা প্রতিনিয়ত এর চাহিদাগুলো আরও বাড়ছে। সো আজ থেকে যদি আপনি নিজের ফোনের ক্যামেরাটা অন করে ভিডিও বানানো শুরু করেন তাহলে কিন্তু এটাই হতে পারে একটা game changer skill. Number three, graphic design শিখুন। সেটা আসলে বেসিক হলেও চলবে। সো আপনি কিন্তু ক্যানভা দিয়ে শুরু করতে পারেন। একটা থাম্বনেল কিংবা ইনফোগ্রাফিক এগুলো বানাতে জানলে আপনি নিজের আইডিয়াগুলোকে অনেক দারুণভাবে কিন্তু সবার সামনে প্রকাশ করতে পারবেন। নাম্বার ফোর, এসইও অথবা ডিজিটাল মার্কেটিং শেখা। আপনার কাজ বা আপনার সেবা বা প্রোডাক্ট যদি মানুষ না দেখে বা তাদের কাছে না পৌঁছায় তাহলে সেটার কিন্তু খুব একটা দাম থাকবে না। এসইও বা ডিজিটাল মার্কেটিং শেখা আপনাকে এনে দিতে পারে হাজার হাজার মানুষের কাছে রিচ বা হাজার হাজার মানুষের কাছে পৌঁছানোর সুযোগ। নাম্বার ফাইভ, ভিডিও এডিটিং। এক্ষেত্রে আপনি CapCut, ভিএন কিংবা প্রিমিয়ার প্রো অ্যাপটা ইউজ করতে পারেন। আপনি যদি CapCut দিয়ে ভিডিও এডিটিং শিখতে চান সেক্ষেত্রে আপনি আইসিটি বাংলার একটা কোর্স রয়েছে, সেই কোর্সটা চেক করে আসতে পারেন। কমেন্টে সেটার আমি বিস্তারিত দিয়ে রাখবো। আর হ্যাঁ, আপনি যদি ভিডিও ভালো বানাতে পারেন আপনি কিন্তু আপনার যে বার্তা রয়েছে বা মেসেজ রয়েছে সেটাকে কিন্তু খুব সহজেই লক্ষ লক্ষ কিংবা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। নাম্বার সিক্স, টাইপিং স্পিড ও গুগল সার্চ স্কিল। আপনি যদি খুব দ্রুত টাইপ করতে পারেন এবং খুব দ্রুত গুগল থেকে কিছু সার্চ করতে পারেন, এটাও কিন্তু একটা বড়সড় স্কিল। বর্তমানে এই ইন্টারনেটের যুগে এই দুটো স্কিলের কিন্তু একদমই বিকল্প নেই। নাম্বার সেভেন, নোশন ও অন্যান্য ডিজিটাল প্ল্যানিং টুলসগুলোকে ইউজ করতে পারা। রিসেন্টলি আমি নিজেও আসলে নোশন ইউজ করা শুরু করেছি আর এটা কিন্তু আমার প্রোডাক্টিভিটিকে ডাবল করে ফেলেছে। তো বর্তমানে আমি নোশনের কারণে দেখা যাচ্ছে স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে আমার শিডিউল মেনটেন করা বা আসলে আজকের দিনে কি কি টু do list রয়েছে সেগুলো আমি খুব সহজেই কিন্তু আমার ফোনে কিংবা ল্যাপটপে খুললেই আমি কিন্তু আসলে নোশনে বসলে আমি বুঝতে পারি যে কোন কোন কাজগুলো বাকি রয়েছে। তো আপনি নোশনের মতো কিন্তু চাইলে এরকম বিভিন্ন যে আসলে ডিজিটাল প্ল্যানিং টুলস আছে সেগুলোকে ইউজ করতে পারেন। নাম্বার এইট, বিভিন্ন অনলাইন ইনকাম প্ল্যাটফর্ম, বিশেষ করে ফাইবার, আপওয়ার্ক কিংবা অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট মার্কেটিং, এই টুলগুলোকে বোঝা এবং ইউজ করতে পারা। এতে কিন্তু আপনার আয়ের যে পথটা সেটা অনেক সুগম হবে। আপনি যদি চাকরি বাকরি নাও করেন অ্যাটলিস্ট ঘরে বসেও কিন্তু আপনার আয়ের পথটা কিন্তু খুলে যাবে। আজ থেকেই নিজেকে সময় দিন, শিখুন, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হলেও শিখুন। মনে রাখবেন, সময় আর নদীর স্রোত কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না।